ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর সমিতি রুমের উপস্থিত আছেন সম্মানিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি, সম্মানিত নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সমন্বয়কবৃন্দ, আমাদের শ্রদ্ধাভাজন সিনিয়র সংগঠক জনাব হান্নান ভাই, সমন্বয় পরিষদের সম্মানিত সভাপতি হান্নান ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন বেসিক সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধী, সম্মানিত সহকর্মীবৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আইন প্রয়োগকারী সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আপনারা লম্বা সময় বক্তব্য শুনেছেন। বক্তব্যের বিষয় নয়, আমাদের সিদ্ধান্ত নেওয়ার বিষয়। আমরা নেতৃবৃন্দের বক্তব্যে যে সিদ্ধান্ত পেয়েছি, আমি অল্প কথায় আমি সিদ্ধান্ত আপনাদের সামনে পেশ করব। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা বিগত সরকারের 15টি বৎসর অবহেলিত। আমাদের দাবি আদায় তো দূরের কথা, পে স্কেল পাওয়ার তো দূরের কথা, আমাদের সংগঠকদের ন্যূনতম সম্মান দেখানো হয়নি। আমাদেরকে বিভিন্ন সময় আবেদন নিবেদন দেওয়া হলেও আমাদেরকে সাক্ষাতের সুযোগ দেওয়া হয়নি। আমি ঘৃণা করি বিগত সরকারকে, বিগত সরকারের প্রতিনিধিদেরকে, তারা প্রজাতন্ত্রের কর্মচারীদের সংগঠককে কোনো সম্মান দেখাননি। প্রজাতন্ত্রের কর্মচারী সংগঠনদের, সংগঠকদের সম্মানিত নেতৃবৃন্দের সম্মান দেখিয়েছেন। বেগম খালেদা জিয়া যে বক্তব্য আমার শ্রদ্ধাভাজন হান্নান ভাই বলেছেন, উনি সবসময় হান্নান ভাই এবং সালাউদ্দিন সেলিমকে রেড পাস দিয়েছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকতে এবং প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে। আর তাদের কোনো পারমিশন লাগবে না, আলাদাভাবে কোনো পাস নিতে হবে না। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা বিগত 10 বছর পে স্কেল না পাওয়ার কারণে পরিবার পরিজন নিয়ে অর্ধাহারে অনাহারে জিপিএফ এর লোন তুলে অন্যান্য ধার দেনা করে আমাদের বেতনের টাকা দিয়ে আমরা 15 দিন চলতে পারি না, আমাদের পরিবারের ভরণ পোষণের ব্যয়ভার বহন করতে পারি না। এগুলো বক্তব্য আপনারা লম্বা সময় বিভিন্ন কর্মসূচিতে শুনেছেন, আমি বক্তব্যে যাব না। আজকের বক্তব্যের কনক্লুডের কথা নিয়ে আমি বলছি, আমরা প্রত্যাশায় ছিলাম, অনেক প্রত্যাশার ফসল আমাদের পে কমিশন। আমাদের দাবিও ছিল, আমরা প্রত্যেকটা সংগঠন আমাদের পে কমিশনে আমাদের দাবিনামা লিখিত উপস্থাপন করেছি। আমরা কি চেয়েছি? 1:4 চাই 12 গ্রেডে 15ই ডিসেম্বর 2025-এর মাধ্যমে আমাদের পে স্কেলের গেজেট চাই। বিভিন্ন সময় দেখেছি অর্থ উপদেষ্টা মহোদয় উনি বিবৃতি দিয়েছেন, বক্তব্য দিয়েছেন যে কর্মচারীদের পে স্কেল দরকার। আগামী ডিসেম্বর মাসের রিভাইজ বাজেটে আমাদের পে স্কেলের যে টাকা লাগবে, যে বরাদ্দ লাগবে, সেটি তিনি রাখবেন। এই বক্তব্যটি আমরা শুনেছি। আমরা আশায় বুক বেঁধেছিলাম। আমরা পে কমিশনের কাছে নভেম্বরের মধ্যে পে কমিশনের রিপোর্ট দিতে বলেছি।